শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। প্রতিদিনের যেমন কাজ থাকে সেটা তো আছে, কিন্তু আজকে ভাবলাম যে বিছানা চাদরটা পাল্টে দিই। অনেক দিন ধরে ভাবছি যে পাল্টাবো, কিন্তু হচ্ছে টাইমই হয় না। ছেলের কয়েকদিন হচ্ছে পরীক্ষা হচ্ছে, ওই জন্য সকালে তাড়াতাড়ি উঠে বাসি কাজগুলো করে তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, ওই জন্য টাইম হয় না। তো আজকে ভাবলাম আজকেই পাল্টে দেবো, আর যেহেতু আজকে ছুটি আছে, ওর বাবারও ছুটি আছে, ছেলের তো কলেজ আছে। এমনিতেও মানে শনিবার করে কলেজ ছুটি থাকে, কিন্তু আজকে হচ্ছে পরীক্ষা দিয়ে দিয়েছে। আরেকটা পরীক্ষা হলে পরীক্ষা শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই যে বালিশের কভারগুলো পাল্টে দিলাম, কাঁচা বালিশের কভারটা লাগিয়ে দিলাম, আর পা বালিশের কভারটাও পাল্টালাম। তো এখন হচ্ছে বিছানা চাদরটা পাল্টাবো আর কাঁচা বিছানা চাদরটা বিছিয়ে দিব। আর ওই ঘরের বিছানা চাদরটা পাল্টানো হয়ে গেছে, আর কাঁচা বিছানা চাদরটাও বিছানা হয়ে গেছে। এখন এই ঘরেরটা বিছানা হয়ে গেলে ল্যাপ বালিশগুলো সব গুছিয়ে নিব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, উপরের ঝুড়িতে বাসনগুলো রেখে দিব। বিছানা চাদরগুলো সব মেশিনে কাচবো, তো সব কাপড়গুলো মেশিনে লাগিয়ে দিব। তারপর হচ্ছে বাথরুমে যাবো, বাথরুম থেকে এসে রান্নাটা করব। রান্নাটাও হয়ে যাবে, কাপড়টাও কাচা হয়ে যাবে। আর এমনি তো ওর বাবা থাকবে, কিছু কাপড় নয় ছাদে দিয়ে আসবে, আর কিছু হচ্ছে ব্যালকনিতেই দিব। কারণ হচ্ছে ছাদে অত বড় দড়ি টাঙানো নাই, মানে ছোটো দড়ি টাঙানো আছে, তো ওই যতটা ধরবে ততটাই দিবে, আর বাকি কাপড়গুলো সব ব্যালকনিতেই দিয়ে দিবে। তো যাই হোক, বিছানা চাদরটা বিছানা হয়ে গেছে, যে বালিশগুলো সব বিছানায় রেখে দিলাম। এখন কম্বলটা বিছানায় রেখে গুছিয়ে নিব, আর ডাইনিং রুমে যাব।
তো রান্নাঘরে এসে বাসনগুলো এই ঝুড়িতে রাখা হয়ে গেছে, গ্যাসটা মোছা হয়ে গেছে। এখন হচ্ছে বিছানা চাদরগুলো সব মেশিনে দিয়ে দেবো, আর হচ্ছে অন করে দিব, আর বাথরুমে যাব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বিছানা চাদর, বালিশের কভার, পা বালিশের কভারগুলো পাল্টে দিয়েছি। সব কাপড়গুলো মেশিনে কাচার জন্য দিয়ে দিলাম। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। ছেলের পরীক্ষা আছে, ওই যে তাড়াতাড়ি কলেজে যাবে। আজকে রান্না করবো পুঁই শাকের বিচি বা মুকুট বলে, শিম আলু দিয়ে পুঁই শাকের মুকুটটা রান্না করব, আর পালং শাক দিয়ে মটর ডাল করব। তো পুঁই শাকের বিচিটা কাটা হয়ে গেছে, পালং শাকটাও কাটা হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি এই যে, আর এখানে সব সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। এই যে মটর ডালটা ধুয়ে নিয়েছি, আর এই পালং শাকটাও ধুয়ে নিলাম। আর এই যে পুঁই শাকের মুকুটটা, আলু দিব আর শিম দিব, ওগুলো কেটে নিয়েছি। তো একদিকে হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসাবো, আর একদিকে হচ্ছে তরকারিটা রান্না করব। তো এইসবই আজকে করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি আজকে উঠেছি, যেহেতু ছেলের পরীক্ষা আছে, আজকে পরীক্ষা আছে, আর আরেকটা পরীক্ষা হয়ে যাবে। যেহেতু হচ্ছে বিছানা চাদরগুলো পাল্টানোর আছে, আরও কাজ আছে, ওই জন্য তাড়াতাড়ি আজকে উঠে সকালকার সব বাসি কাজগুলো করে নিলাম। আর এই যে এখন রান্নাঘরে এসে রান্না করব। তো যাই হোক, এখন হচ্ছে ডালটা হচ্ছে প্রেশারে সিদ্ধ করতে বসাবো আর তরকারিটা করব। আর ছেলে হচ্ছে স্নান করতে গেছে, স্নান করে এসে ভাত হয়ে গেলে ভাতটা খেতে দিব, আর টিফিনে আবার রুটি করে দিব, কাঁচা লঙ্কা দিব, আর ডালটা লাগিয়ে দিলাম।
এত তাড়াহুড়ো হয় না সকালবেলা খুব। শাকটা দিয়ে দিলাম, টমেটো দিলাম, তেল দিলাম। আর এদিকে হচ্ছে সয়াবিন তরকারিটা গরম করে দিচ্ছি, ছেলেকে খেতে দিব। তো গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর ছেলে চলে গেছে কলেজে, তাড়াহুড়ো করে খেলো, খেয়ে দিয়ে চলে গেল। তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ছোটো এলাচ দিলাম, ডালটা লাগিয়ে দিলাম। আর একটু জল দিয়ে ধুয়ে লাগিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম। ডালটা বলক উঠলে হয়ে যাবে। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াইটা ধুয়ে নিব একটু। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, সবজিটা দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা দিলাম, আদা বাটা দিলাম, আর একটু ভেজে নিব। বিচিগুলো লাগিয়ে দিলাম, টমেটো দিলাম, অল্প জল দিচ্ছি। মশলাটা পুড়ে যাবে না, ঢাকা দিলাম।
জল লাগিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, চিমনিটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর এই যে গ্যাস মুছে নিয়েছি, আর এই যে রান্না হয়ে গেছে। পুঁই শাকের মুকুটটা রান্না করেছি, পালং শাক দিয়ে মটর ডাল করেছি, আর বেগুন ভেজে নিয়েছি। বাজার থেকে বেগুন নিয়ে আসলো, আর বেগুনগুলো খুব বড় ছিল আর খুব কচি ছিল, ওই জন্য একটা বেগুনটা ভেজে নিলাম। আর একটা রাখা আছে, এই যে এই সাইজেই ছিল, ওই জন্য একটা বেগুনটা ভাজলাম আর একটা রেখে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা করব। আর হচ্ছে মেশিনে কাপড় কেচেছিলাম, তো কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে, সব বের করে চেয়ারে রেখে দিয়েছি, তারে মেলা হয়নি। তো এখন হচ্ছে তারে মেলে দিব, তারপর চা খাবো, খেয়ে স্নান করতে যাবো। খাবারগুলো ঢাকা দিয়ে দিই, এটা দিয়ে ঢাকা দিব। তো এখন কাপড়গুলো সব তারে মেলে দিব। লাইটগুলো বন্ধ করে নিব আবার। এই যে সব চেয়ারে রেখে দিয়েছি কাপড়গুলো, এই কাপড়গুলো ব্যালকনিতে নিয়ে যাবো আর তারে মেলে দিব। ছাদে নিয়ে গেলে তাড়াতাড়ি শুকিয়ে যেত, কিন্তু নিয়ে যাবো না, ব্যালকনিতে দিয়ে দেবো। তো ঠিক আছে।
কাপড়গুলো সব তারে মেলে দিলাম। এই যে এতগুলো কাপড় আছে, তারটা ঝুলে গেছে নিচে। তো এখন হচ্ছে রান্নাঘরে যাব, চা করেছি, চাটা খাবো আর খেয়ে স্নান করতে যাব। মাথায় শ্যাম্পু করবো আজকে, তো জানলাটা লাগিয়ে দেবো। আর এই যে চা করেছি, ঠান্ডা হয়ে গেছে, আর একটু গরম করে নিই। চাটা করে হচ্ছে কাপড় মেলতে গেছিলাম, এসে দেখি যে চাটা ঠান্ডা হয়ে গেছে, আরেকবার গরম করে নিয়েছি। তো এখানে বসে খাবো। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো স্নান করে নিয়েছি, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, এই যে বেগুন ভাজা নিয়েছি, পুঁই শাকের বিচি নিয়েছি, আর হচ্ছে ডাল। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ছেলের খাবার বানাচ্ছি, ওটস খাবে তো ওটস করে দিচ্ছি, এই যে বসিয়ে দিয়েছি। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। এখন হচ্ছে বাসনগুলো এই ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো, এই বাসন আছে। তো বাসনগুলো এই ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর চা করে নিলাম। এই যে চা নিয়েছি, ওটসগুলো নিয়ে নিয়েছি, এটা আমার জন্য নিলাম, ওর বাবার জন্য। তো খাওয়ার জন্য খাবারগুলো নিয়ে নিয়েছি, তো এখন হচ্ছে খাবো। তো চাটা খেয়ে আবার রাতে খাবার বানানো আছে, খাবারটা টেবিলে নিয়ে যাই। হ্যাঁ যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ধরো। হ্যাঁ তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করে নিলাম। এই ফ্রিজ থেকে তরকারিটা বের করে রাখলাম, খাওয়ার টাইমে গরম করব। এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।